আসসালামু আলাইকুম, স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের বিষয় হচ্ছে যে কিভাবে ইমেলের মাধ্যমে জব অ্যাপ্লাই করব। অনেকেই রিকোয়েস্ট করেছে এই বিষয়ের উপর একটি ভিডিও করার জন্য যে ভাইয়া আমি ইমেলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লাই করতে পারি, আমার সম্পূর্ণ ধারণা নেই, আপনি যদি একটা ধারণা দেন। তো এই ধারণাটা আমার একান্ত ব্যক্তিগত, আমি যে এখন সিস্টেমটা দেখাবো এটা আমার একান্ত ব্যক্তিগত একটা সাজেশান। এইভাবে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে হয়তো অনেক ভালো হবে, একটু স্মার্ট হবে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত আমি সাজেশন দিচ্ছি, কয়েকটা স্টেপে আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনাকে ধীরে ধীরে দেখতে হবে এবং আমি একদম প্র্যাকটিক্যালি লিখবো, আপনি ইমেইলে আমি একদম প্র্যাকটিক্যালি লিখবো, জাস্ট আপনি একটু ধৈর্য ধরে দেখে যান, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। তো সর্বপ্রথম হচ্ছে যে ধরেন আমি এই একটা সাইটে জাস্ট আমি বোঝানোর জন্য আমি indeed.com এসেছি এবং অ্যাকাউন্টিং সুপারভাইজার এই পোস্টটাতে আমি অ্যাপ্লাই করতে চাই। তো এটা যেহেতু একটা সাইট, সো সাইট থেকে অ্যাপ্লাই। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একদম সার্কুলারটা বিস্তারিত পড়ার পরে লিখে দেয় যে how to apply বা অ্যাপ্লাই প্রসেস, ইমেল দিয়ে দেয়। যেমন এই সার্কুলারে ইমেল দেয় নাই, আমি মনে মনে ধরে নিলাম যে এখানে একটা ইমেল দেওয়া আছে, এই সার্কুলারে একটা ইমেল দেওয়া আছে, আমি সেই ইমেলটাতে পাঠাবো। তো যেহেতু আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাবো, সো আমি ইমেলটা আমার মতো করে দিচ্ছি। তো আপনি প্রথমে সর্বপ্রথম আপনার ইমেলে চলে আসবেন, এখানে কম্পোজ অপশান পাবেন, কম্পোজে আসবেন মোবাইল থেকে অথবা পিসি থেকে। পিসি থেকে করলে সবচেয়ে বেশি ভালো হবে, আপনি পিসিতেই করতে পারেন। আমি আমার এখানে এগুলা ডিলিট করে দিলাম। ওকে, আপনি যখন আপনার ইমেলটা একটা ওপেন করবেন, নতুন ইমেল কাউকে পাঠানোর জন্য ওপেন করবেন, তখন এইভাবে দেখতে পাবেন। তো এখানে সর্বপ্রথম হচ্ছে রিসিপ্ট, অর্থাৎ আপনার ইমেলটা কে রিসিভ করবে, আপনি কাকে পাঠাবেন। সাপোজ আমি ইমেলটা আমার অন্য একটা ইমেলে আপনাদেরকে পাঠিয়ে দেখাবো। প্র্যাকটিক্যালি আপনি ইমেলটা যখন পাঠাবেন তখন কি রকম দেখা যায় আমি এই ইমেলের মাধ্যমে দেখাবো আপনাদেরকে। তো সাপোজ মনে মনে ধরে নিলাম এই alamgir.navid এই জিমেলে আমরা, উনি একজন এমপ্লয়ার, বা এখানে আমি সিভিটা পাঠাবো, যে রিসিভ করবে তার ইমেলটা আসবে। আর একটা জিনিস খেয়াল করবেন যে আপনার ইমেলটা যেন প্রফেশনাল হয়। ধরেন আপনার নাম হচ্ছে আব্দুর রহিম, আপনার ইমেলটা যেন ধরেন আপনার ইমেলে যেন আপনার নামটা থাকে, আব্দুর অথবা রহিম যেন থাকে। আব্দুর রহিম আপনার নাম, আপনি ইমেলটা তৈরি করলেন যে abc.com 2020@.com। আসলে অ্যাকচুয়ালি এভাবে না, আপনি আপনার নামের সাথে সংশ্লিষ্ট রেখে প্রফেশনাল একটি ইমেল তৈরি করবেন। আপনার ইমেলের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে। ওকে, তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি এই পোস্টে অ্যাপ্লাই করব। তো পোস্টের নাম কি, অ্যাকাউন্টিং সুপারভাইজার। আমি এটাকে কপি করব। কপি করার পরে আমি আমার মেইলে চলে আসবো। মেইলে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সাবজেক্ট, এই সাবজেক্টে করে আমি লিখব।
Applying for the, হ্যাঁ আমি এটাকে এই সাবজেক্টটা লিখলাম। সাবজেক্টটা লেখার পরে আমি এখন চলে আসবো আমার বডিতে, মেসেজ, মূল মেসেজে চলে আসবো। তা আমি এখানে জাস্ট একটি ফরম্যাট তৈরি করেছি, এই ফরম্যাটটা আপনি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ফরম্যাটটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো সর্বপ্রথম আমি এখানে এটাকে কপি করলাম, আমি লিখলাম না, আমি এখানে কপি করে করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি নিজেই তৈরি করেছি। এটা একান্ত আমার ব্যক্তিগত একটা সাজেশন। আপনি এখানে ডিয়ার স্যার অর ম্যাডাম এগুলো না লিখে আপনি লিখতে পারেন যে Respected Concern, হয়তো রেসপেক্টেড Concern লিখতে পারেন অথবা হায়ারিং অথরিটি লিখতে পারেন, যে কোনো একটা লিখবেন। আমি দুটো দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেন আপনি একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে আপনি সাবজেক্টটা আবার লিখবেন, আপনি সাবজেক্টটা আবার লিখতে পারেন। এই যে সাবজেক্টটা আপনি এখান থেকে কপি করে এনে আবার এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে কিন্তু ফন্টটা একরকম না, সো আপনি এখানে ফন্টটা একটু চেঞ্জ করে দিবেন। যারা পিসিতে করবেন তারা এখানে করতে পারবেন, বড় ছোট করতে পারবেন। সো আমি আর সেটা দেখালাম না, আপনারা নিজেদের মতো করে করবেন এটা। অর্থাৎ ফন্টটা আপনি দুরকম দিবেন না, একরকমই দিবেন। এখানে দেখুন অনেকগুলো কাজ আছে, এই এখানে অনেকগুলো কাজ আছে, আপনি এগুলা করতে পারেন। ওকে, আপনি আপনার সাবজেক্টটা লিখে ফেললেন, দেন আপনি একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে এই যে আমি একটা ফরম্যাট তৈরি করেছি, এটাকে আমি কপি করে দেন আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এখানে এসে আপনি এটাকে পেস্ট করে দিবেন। তাহলে পেস্ট করে দিলে আমাকে এখানে বিষয়টা কি দেখাচ্ছে দেখুন, আমরা একটু পড়ি। Hope you are well, আশা করি ভালো আছেন আপনি। I am Alamgir Hossain, আপনি আপনার নাম দিবেন, ফ্রম বাংলাদেশ। আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রি দিবেন, অথবা যে লোকেশন আছেন সেই লোকেশন দিতে পারেন, তবে কান্ট্রি নেমটা দিলে অনেক ভালো। Then I would like to express my interest in the position of your company. আমি আপনার কোম্পানিতে আমার ইচ্ছাটা প্রকাশ করতে চাই এই পজিশনে। I strongly believe, আমি বিশ্বাস করি, যে দৃঢ়ভাবে বিশ্বাস করি দ্যাট যে I would be adding values in your company. আমি আমার মূল্যটা আপনার আবার আমার যে দক্ষতা, সেই দক্ষতাটা আপনার কোম্পানিতে আমি অ্যাড করতে পারবো। Then I have enclose my CV. I have enclose my CV to support my application. আমার যে অ্যাপ্লিকেশনটা আমি করতেছি ইমেলে এখন, সেই ইমেল অ্যাপ্লিকেশনের জন্য আমি এখানে সিভিটা তো দেবো। সিভির জন্য আমি কিছু বিষয় এখানে দিচ্ছি, যেমন it show that, এটি দেখাবে I will bring important skill to the position including, এখানে কিছু স্কিল দিয়ে দিবেন আপনার। এখানে আমি হয়তো ওয়ার্ড থেকে আনার কারণে একটু ভিন্ন রকম দেখাচ্ছে, যেমন আমি এখানে স্পেসগুলো আমি ডিলিট করে দিই।
এখানে কি করবেন, আপনি আপনার কিছু এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন। এই যে সার্কুলারটা, সেই সার্কুলারটার আলোকে বা আপনার সিভিতে আপনি যেই অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন সেই অভিজ্ঞতার কিছু পয়েন্ট আপনি এখানে দিয়ে দিতে পারেন, যেটা আপনার জন্য হয়তো একটু ভালো হবে, কারণ আপনার এমপ্লয়ার যখন আপনার মেলটা দেখবে তখন সাথে সাথে আপনার অভিজ্ঞতাও দেখে ফেললো। এখানে আমি জাস্ট এগুলা ডিলিট করে দিলাম, তাহলে একটু আশা করি সুন্দরই লাগছে। এই তাহলে এখানে কি করলাম, প্রথমে আমি এখানে Respected concern or higher authority দিলাম, দেন সাবজেক্টটা আপনারা লিখবেন, দেন এখানে একটা ছোট্ট একটা প্যারা লিখবেন দুই এক লাইনের মধ্যে। আপনি চেষ্টা করবেন দুই লাইনের মধ্যে অথবা তিন লাইনের মধ্যে আপনি ফার্স্ট প্যারাটা শেষ করার জন্য। এখানে আপনি আপনার সংবোধন দিবেন, তাকে স্বাগত জানাবেন এবং আপনি যে এখানে কাজ করতে চান সেই বিষয়টা আপনি তুলে ধরবেন এবং আপনি আপনার স্কিলটা এখানে ভালোভাবে যোগ করতে পারবেন সেই বিষয়টাও বোঝাবেন। দ্বিতীয়ত বলবেন যে আমি আমার সিভিটার সাপোর্টের জন্য আমি আপনাকে কিছু স্কিল দিচ্ছি, যে স্কিলগুলো আমার এই পজিশনের জন্য ভালো হবে, সেই স্কিলগুলো লিখবেন। লেখার পরে আপনি লাস্টে চলে আসবেন, লাস্ট প্যারাতে I would enjoy যে having the opportunity to talk with you more about this position, এভাবে ছোট্ট একটা আপনি লাস্ট ক্লোজিং দিবেন। এখানে আপনাকে একটু মোটিভেট করা প্রয়োজন, মোটিভেশন প্রয়োজন। And how I could use my skill to benefit your organisation. আপনি চাইলে এটা পুরোপুরি কপি পেস্ট করে দিতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, লাস্টে আপনি তাকে ধন্যবাদ জানাবেন, ধন্যবাদ জানিয়ে আপনি তার কাছ থেকে কিছু শুনতে চান সেই বিষয়টা তাকে বলে দিবেন। সর্বশেষে আপনি your sincere লিখে আপনার নিক নেমটা দিবেন। ধরেন আপনার নাম হচ্ছে যে আলমগীর হোসেন, তাহলে আপনি এখানে আলমগীর দিবেন, বাট পুরো নাম দিবেন না, জাস্ট এখানে আপনি আপনার নিক নেমটা দিবেন। এখন আমাদেরকে যে মোস্ট ইম্পর্টেন্ট কাজটা সেটা হচ্ছে আপনাকে সিভি আপলোড করতে হবে। হ্যাঁ, সিভিটা আপনি কিভাবে আপলোড করবেন? তো এখানে আমি আমার একটা ভিডিওতে, আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আপনি যখন সিভিতে অ্যাপ্লাই করবেন ইমেলের মাধ্যমে সিভিটা ডক্স ফাইলে রাখবেন। সো আমি আমার সিদ্ধান্তটা একটু চেঞ্জ করে বলতেছি, সেটা হচ্ছে না, আপনি ডক্স ফাইলে এখন আর রাখবেন না, আপনি পিডিএফ ফর্মে দিবেন। কিভাবে? ধরেন আমার এই সিভিটা আমি জাস্ট তৈরি করেছি একটা আপনাদেরকে দেখানোর জন্য। এই সিভিটা আপনি যখন তৈরি করবেন, ধরেন আমি এটা তৈরি করলাম উইন্ডোজ 7-এ, আমি যাকে পাঠাবো তার পিসিতে হয়তো দেখা যাচ্ছে উইন্ডোজ 10, তাহলে আমার 7-এর সাথে তার 10-এর ফরম্যাটটা মিলবে না, সিভিটা এলোমেলো দেখা যাবে। আবার দেখা যাচ্ছে আমি উইন্ডোজ 7 থেকে সিভি তৈরি করেছি, আমার এমপ্লয়ার আমার সিভিটা দেখেছে মোবাইল থেকে, তাহলে কিন্তু ফরম্যাটটা একরকম দেখবে না, সো সিভিটা সুন্দর লাগবে না। এটা কি করবেন, আপনি পিডিএফ ফরম্যাট করে ফেলবেন। আপনি আপনার পিডিএফ একটা এক্সটেনশন নিয়ে নেবেন, পিডিএফ কীভাবে তৈরি করতে হয়, ওয়ার্ড ফাইল থেকে পিডিএফ করার একটা এক্সটেনশন নিয়ে নেবেন।
যেন আপনি ইনস্ট্যান্ট চেঞ্জ করতে পারেন। তো এখন আমাদেরকে কি করতে হবে, এখানে সিভি আপলোড করতে হবে। সিভি আপলোড করার জন্য আমরা এখানে এই যে বিষয়টা দেখতে পাচ্ছেন হয়তো অ্যাটাচ ফাইল, সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা আপনাদের সিভিটা এখান থেকে আপলোড করতে পারবেন। হ্যাঁ, তো তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে দেখতে হবে যে আমি কোন বিষয়ে আমি এখানে অ্যাপ্লাই করতেছি, কোন পোস্টের জন্য। আচ্ছা, আমি এখানে অ্যাপ্লাই করতেছি অ্যাকাউন্টিং সুপারভাইজারের জন্য। বিষয়টা একটু খেয়াল করেন, আমি এখানে অ্যাপ্লাই করতেছি অ্যাকাউন্টিং সুপারভাইজারের জন্য। আমার সিভিতে কি দেওয়া আছে, আমার সিভিটার কি, সিভির নামটা কি হওয়া উচিত, আমরা জাস্ট সিভির নামটা দেখি। সেভ অ্যাজে গেলে দেখবো আমরা। দেখুন আমার সিভির নামটা আছে কি, অ্যাকাউন্টটা হয়ে গেছে, এখানে এস হবে, Accounts payable resume of Alamgir Hossain. আসলে পেয়াবল রিসিভার বা অ্যাকাউন্টিং ক্লার্ক, অ্যাকাউন্টিং এক্সিকিউটিভ একই, বুক কিপিং একই, প্রায় সিমিলার এগুলা। তো আমি দেখুন আমি অ্যাপ্লাই করতেছি কিন্তু অ্যাকাউন্টিং সুপারভাইজারের জন্য, অ্যাকাউন্টিং সুপারভাইজার, বাট আমার রিজুমির নামটা হচ্ছে কি accounts payable resume of Alamgir Hossain. So আমাকে কি করতে হবে, আমাকে এটার সাথে সাথে চেঞ্জ করতে হবে। আমাকে এখানে লিখতে হবে অ্যাকাউন্টিং সুপারভাইজার লিখে দিতে হবে, সুপারভাইজার রিজিউমি অফ আলমগীর, এভাবে লিখবেন, আপনার নামটা শেষে দিয়ে দিবেন, accounting supervisor resume of Alamgir. So এটা এখন আছে ওয়ার্ড ফাইলে, দেখতে পাচ্ছেন এটা ওয়ার্ড ফাইলে আছে। আমি এটাকে নিয়ে যাব পিডিএফ এ, এই পিডিএফ দিলাম, দেন আমি সেভ দিলাম। ওকে, আমার তাহলে এটা পিডিএফ আকারে সেভ হয়ে গেল। আমি যদি আমার ডেস্কটপে চলে যাই, হয়তো দেখতে পাবো এটা পিডিএফ আকারে। এই আচ্ছা যাক, আমরা আবার ইমেলে চলে যাই। ইমেলে চলে আসলাম, আসার পরে আমি এখানে অ্যাটাচ ফাইলে গেলাম। অ্যাটাচ ফাইলে যাওয়ার পরে ডেস্কটপে গেলাম। আমি এখানে আমার রিজুমিটা খুঁজবো। ওকে, আমি এখন আমার রিজুমিটা এখানে আপলোড করে ফেলেছি। দেখুন এখানে accounting supervisor resume of Alamgir Hossain, এখানে আমার একটা নাম দেওয়া আছে। তা আশা করি সকল কিছু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন রিজুমিটা আমরা সেন্ড করব। তো সেন্ড করার জন্য আমরা কি করব, সেন্ড করে দিলাম। ওকে, আমি আমার ব্যক্তিগত ধারণা থেকে আমি এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমরা রিজুমি সেন্ড করে ফেললাম। আমরা যে মেইলে সেন্ড করেছি, আমরা এই মেইলটাতে সেন্ড করেছি আমি আমার রিজুমিটা একটু আগে। তো এটাকে আমি একটু রিফ্রেশ দিব।
ওকে, দেখুন এখানে আমার মেলটা চলে আসছে ITBD art থেকে। সো বেসিক্যালি আপনার মেলটা যদি এখানে আমার মেলটা যদি আমার নামে থাকতো, যেমন আমার কি নামে আছে ITBD art নামে, যদি এখানে আমি আমার মেলের নামটা যদি আলমগীর হোসেন দিতাম তাহলে হয়তো আসতো যে আলমগীর হোসেন। তো এই কারণে বলছি আপনার ইমেলটা অবশ্যই প্রফেশনাল করে নেবেন, এখানে আপনার নামটা ঠিক মতো দিবেন। তো এখানে দেখুন applying for the accounting supervisor, যখন আপনার এমপ্লয়ার দেখবে এই বিষয়টা তাহলে কিন্তু সে এটা দেখে ফেলবে সাথে সাথে। সো আপনাকে অবশ্যই সাবজেক্ট লাইনটা লিখতে হবে, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা ঠিক এইরকম হলো, আপনারা একটু দেখে নিতে পারেন। তা আপনার এমপ্লয়ার আপনার এই অ্যাপ্লিকেশনটা এইভাবে দেখতে পাবে। যেমন আপনি পাঠাইছেন, আপনার সাবজেক্টটা এখানে আছে, যেমন এখানে দেখুন এখানে একটা সাবজেক্ট আছে, দেখছেন? এই সাবজেক্টটা হয়তো আপনার এমপ্লয়ার নাও দেখতে পারে, এই যে এখানে ক্লিক করে সে দেখবে, হয়তো নাও দেখতে পারে, এখানে নাও দেখতে পারে। তো যার কারণে আমি এখানে আবার পুনরায় সাবজেক্টটা লিখলাম। তো এখানে আপনি Respected concern or hiring authority যে কোনো একটা লিখবেন, লেখার পরে সাবজেক্টটা, তাহলে সে বুঝে যাবে এটা আসলে কি জন্য। অথবা আমরা যে এখানে যে সাবজেক্টটা যে লিখেছি, এখানে যে সাবজেক্টটা লিখেছি এটা কিন্তু আবার এটাই হাইলাইটস হয়ে যাবে। এটা যদি আপনি বোল্ড করে দেন তাহলে বোল্ড করে এটা দেখা যাবে। এ ঠিক আপনার রিজুমিটা এভাবে দেখতে পাবে সকল কিছু। এবং এখানে যদি আপনি সুন্দর করে দিতে পারেন, দেখুন এখানে কত সুন্দর লাগে, accounting resume, accounting supervisor resume of Alamgir Hossain PDF। তাহলে সেটা পিডিএফটা ডাউনলোড করলো, ডাউনলোড করার পরে আপনার সিভিটা দেখলো। তো অ্যাকচুয়ালি এ হচ্ছে যে পুরো বিষয়টা, আমি আমার জ্ঞান, আমার মেধা, আমার দক্ষতা এবং আমি যতটুকু বুঝি, যতটুকু জানি যে এভাবে করলে একটু ভালো হয়, স্মার্ট হয়, সো আমি আপনাদের সাথে সেই বিষয়টাই শেয়ার করেছি। যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, কোনো সাজেশন থাকে, তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আর আমি যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করব। কারো যদি কোনো বিষয় জানার থাকে অথবা বুঝতে অসুবিধা থাকে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি ততটুকু সাপোর্ট দেব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।